নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য সপ্তম শ্রেণীর কষে দেখি-1.1 এই অধ্যায়ের 9 এবং 10-এর দাগে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের কষে দেখি-1.1-এর 1 থেকে 8 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো দেখিয়েছি। তো আজকে তোমাদেরকে 9 এবং 10-এর দাগের অঙ্কগুলো দেখাবো। আগের ভিডিওটি তোমরা যদি না দেখো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে অবশ্যই দেখে নিও। চলো বন্ধুরা, প্রথমে আমরা 9-এর 1 এই অঙ্কটি করে তোমাদেরকে দেখাই। 9-এর 1-এর অঙ্কটা আমরা প্রথমে বসিয়ে নিচ্ছি। 13-র 25 ইন্টু 1.7-এর 8। তাহলে এই অঙ্কটি আমাদের সরল করি অঙ্ক। তো এই অঙ্কটি করার জন্য প্রথমে আমাদেরকে 13-র 25 আবার বসিয়ে নিতে হচ্ছে পরে, এবং তারপর গুণের চিহ্ন দিয়ে এই পূর্ণ সংখ্যাকে আমাদের প্রথমে গুণ করে নিতে হচ্ছে। তাহলে 8-এর সঙ্গে প্রথমে 1 আমাদের গুণ করে নিতে হবে, 8 একে 8 আর উপরের সঙ্গে যোগ, তাহলে 8 একে 8, 8-এ আর উপরের 7-এর সঙ্গে যোগ হলে 8-এর সাথে 15, তাহলে 15-র 8। এবার আমাদেরকে কেটে দিতে হবে। 15 আর 25 5 দিয়ে কাটে, তাহলে 3 5 15 আর 5 5 25। এবার তাহলে আমাদের অঙ্কটা হিসাব করে লিখে দিতে হবে, আর কাটাকুটি হবে না। তাহলে 3 13 39 আর 5 8 40, তাহলে উত্তর হলো আমাদের 39-এর 40। এবার আমরা দুইয়ের অঙ্কটা তোমাদেরকে করে দেখাবো। দুইয়ের অঙ্কটা দেখো, 2.5-এর 8 ইন্টু 2.2-এর 21। তাহলে অঙ্কটিকে প্রথমে আমাদের পূর্ণ সংখ্যাগুলোকে গুণ করে নিতে হবে। তাহলে 8 দুগুণে 16, 16 আর উপরের সঙ্গে যোগ, তাহলে 16 আর 5-এ 21, 21-এর 8 ইন্টু এদিকে 21 দুগুণে 42, 42 আর 2-এ 44, 44-এর 21। এবার আমাদেরকে কাটতে হবে। তাহলে আমাদের 21 21 আমরা এখানে কেটে দেব। 4-এর নামটা দিয়ে আমরা এটা কাটতে পারবো। তাহলে 4 দুগুণে 8 আর 4 11 44, তাহলে আমাদের হয়েছে 11-র 2। এটা আমাদেরকে রাফে ভাগ করে দিতে হবে। 5 দুগুণে 10, 1, তাহলে 5.1-এর 2। তাহলে আমাদের উত্তর হয়েছে 5.1-এর 2। আশা করি দ্বিতীয় অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এবার তৃতীয় অঙ্কে আমরা যাব। তো তৃতীয় অঙ্কটা প্রথমে আমরা বসিয়ে নিই। 10.3-এর 10 ইন্টু 6.4-এর 3 ইন্টু 4-এর 11। তাহলে এখানে আমাদের প্রথমে 10 10কে 100 এটা গুণ করে নেব এবং তার সঙ্গে উপরের 3টা যোগ করতে হবে। তাহলে 10 10কে 100 আর 3-এ 103, 103 তার নিচে 10 ইন্টু 3 6 18 আর উপরের সঙ্গে যোগ 18 আর 4 22, 22-এর 3 ইন্টু 4-এর 11। এবার আমরা কাটবো। দেখো 11-এর নামটা দিয়ে 22 কাটে, 11 দুগুণে 22 আর 11কে 11, এদিকে 2 দিয়ে কাটে, 2 দুগুণে 4 আর 5 দুগুণে 10, তাহলে আর আমাদের এখানে কোনো কাটবে না। তাহলে 3 5 15, নিচে 15 হচ্ছে, আর 103-এর সঙ্গে 2 গুণ, তাহলে 206, 206-এর সঙ্গে 2 গুণ, তাহলে 206 412, 412। তাহলে এটা আমরা রাফে গুণ করে নেব, 412। 15-র নামটা 41-এর মধ্যে 2 যায় প্রথমে, তাহলে দু ঘর গেলে 15 দুগুণে 30, 11 থাকে, পাশে 2টা লাভিয়ে দিলে 112। 15-র নামটা আমাদেরকে গুণে দিতে হবে কখন 112 হয়। 7 15 105 হয়, 8 15 120, তাহলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 7 15 105 আমরা বসিয়ে দিলাম। এবার বিয়োগ করলে 7 থাকে, তাহলে 27.7-এর 15, এটাই আমাদের উত্তর। তাহলে সমান সমান 27.7-এর 15। এরপর চারের অঙ্কটা দেখো, একটু অন্যরকম অঙ্ক দিয়েছে, 0.025 into 0.25, 0.02 রয়েছে, 0.02। তাহলে এই অঙ্কটা সমাধান করার জন্য প্রথমে আমাদেরকে এই পয়েন্টগুলো তুলে দিতে হবে। তাহলে 25 প্রথমে আমরা উপরে লিখব, আর একটা করে পয়েন্ট তোলার জন্য একটা করে 1 নিতে হবে, আর তারপরে যে কটা ঘর রয়েছে সে কটা শূন্য। তাহলে প্রথমটা 0.025 যেটা রয়েছে, তাহলে পয়েন্ট তোলার জন্য 1 নিলাম, আর তারপরে 1 2 3 তিনটে ঘর রয়েছে, ওই জন্য করে তিনটে শূন্য বসিয়ে দিলাম। তারপরেরটাও সেম একই রকমভাবে উপরে 2 বসিয়ে দেবো, আর দশমিক তোলার জন্য একটা 1, আর তারপরে দুটো ঘর রয়েছে তাই দুটো শূন্য নিলাম। এবার তাহলে 25-এর নাম 25, 5-এর নামটা দিয়ে 5 5 25 আর 5 কুড়ি 100, 2 দিয়ে 20 কাটে 10, 5 দিয়ে 10 কাটে 2, 5 দুগুণে 10। তাহলে উপরে আমাদের থাকছে 1 আর নিচে 1000 দুগুণে 2000 হচ্ছে। তাহলে আমাদের 2000 দিয়ে এটা ভাগ করতে হবে, 2000 দিয়ে 1 ভাগ। দেখো প্রথমে দশমিক খাইয়ে আমরা শূন্য নিলাম, তাহলে 10 হয়েছে, 10-এর মধ্যে 2000-এর নামটা যাবে না, তাহলে আরও একটা শূন্য নিয়ে আমরা একটা শূন্য এখানে বসিয়ে দিলাম, 100 হলো, এখানেও ভাগ যাবে না, আরও একটা শূন্য নিলাম, নিয়ে এখানে বসিয়ে দিলাম, তাহলে 1000 হলো, এটাতেও 2000 যাচ্ছে না, তাহলে আরও একটা শূন্য আমাদের নিয়ে 10,000 করে নিলাম। এবারে দেখো 2000-এর নামটা 10,000-এর মধ্যে, তাহলে 2-এর নামটা 10-এর মধ্যে কবার যায়, 5 দুগুণে 10, ঠিক সেরকম তাহলে 5 5 ঘর যাবে, তাহলে 5 দুগুণে 10, আর তারপর তিনটে শূন্য রয়েছে সেটা আমরা বসিয়ে দিলাম। তাহলে আমাদের উত্তর হয়েছে 0.0005।
এবার পাঁচের অঙ্কটা দেখো। পাঁচের অঙ্কটা তোমরা আশা করি দেখলে বুঝতে পারবে। পাঁচের অঙ্কটা প্রথমে আমরা বসিয়ে নিই, 0.07 into 0.2 into 0.5। তাহলে এই অঙ্কটা করার জন্য প্রথমে আমাদের দশমিক তোলার জন্য প্রথমে উপরে আমরা 7 লিখে দিলাম, আর দশমিক তোলার জন্য একটা 1, তারপর দুটো ঘর রয়েছে দুটো শূন্য নিলাম। এরপরের অঙ্কটাতেও ঠিক সেই রকম দশমিকের জন্য একটা 1 এবং তারপরে একটা ঘর রয়েছে একটা শূন্য বসিয়ে দিলাম, আর উপরে এটা 5 বসালাম, আর উপরে নিচে 10 বসালাম। তাহলে এবারে আমরা যদি কাটি, 2 দিয়ে 10 কাটে, তাহলে 5 দুগুণে 10, 5 দিয়ে 5 আমরা কেটে দিলাম, তাহলে উপরে 7 আর নিচে 1000, তাহলে 7-এর 1000 হচ্ছে। এটা তাহলে আমাদেরকে রাফে প্রথমে ভাগ করে নিতে হবে। দেখো 7-এর 1000, এটা আমাদেরকে প্রথমে রাফে ভাগ করে নিতে হবে। তাহলে 1000 দিয়ে আমাদেরকে 7 প্রথমে ভাগ করতে হবে। তাহলে দশমিক খাইয়ে আবার শূন্য নিলাম, তারপর শূন্য বসিয়ে শূন্য, আবার শূন্য বসিয়ে শূন্য বসালাম। এবার আমাদের 1000-এর নামটা 7-এর মধ্যে 7 বার যায়, তাহলে মিলে যায়, তাহলে সমান সমান 0.007। এবার ছয়ের অঙ্কটা দেখো, নয়ের দাগের 6, নয়ের ছয়ের অঙ্কটা 0.029 into 2.5 into 0.002। এই অঙ্কটা করার জন্য প্রথমে আমরা যেমন আছে বসিয়ে নিলাম, 29 বসালাম উপরে, আর নিচে দশমিক তোলার জন্য একটা 1, আর তারপর তিনটে ঘর রয়েছে তাই তিনটে শূন্য বসিয়ে দিলাম। এরপরের অঙ্কটা 2.5 রয়েছে, তার জন্য 25 পুরো আমরা বসিয়ে নেব। 25 বসিয়ে নিলাম, আর দশমিক তোলার জন্য একটা 1 আর নিচে শূন্য ইন্টু 2 বসালাম শুধু, কারণ দুইয়ের আগে যে শূন্যগুলো রয়েছে তার কোনো মূল্য থাকে না, তাই জন্য করে বাঁদিকে শূন্যগুলো বসাতে হয় না। এবার দশমিক তোলার জন্য একটা 1 নিলাম, আর তারপর তিনটে ঘর রয়েছে তাই তিনটে শূন্য নিলাম। তাহলে তিনটে শূন্য বসিয়ে নিলাম আমরা এখানে। তাহলে দুইয়ের নামটা দিয়ে 10 কাটে, 5 দুগুণে 10, 5 দিয়ে 25, 5 5 25। এবার 5 দিয়ে 1000 কেটে দেবো আমরা। 5 দিয়ে 1000 কাটলে প্রথমে 10-এর মধ্যে 5-এর নামটা দু ঘর, 5 দুগুণে 10, আর তারপর দুটো শূন্য রয়েছে তাই দুটো শূন্য বসিয়ে দিলাম। 29 উপরে আর নিচে হচ্ছে হাজারের সঙ্গে 200 গুণ, তাহলে 0 0 0 0 0 0 0 0 ইন্টু 0 0 0 2 1 2, তাহলে 0 0 0 0 0 2। তাহলে তোমরা এটা রাফে এরকমভাবে গুণ করে নেবে, নিয়ে তারপর বসাবে। তাহলে দুইয়ের পরে 5টা শূন্য, 1 2 3 4 5, 1 2 3 4 5। এবার আমাদেরকে এটা দিয়ে 29টা ভাগ করতে হবে, 1 2 3 4 5, 29 ভাগ, তাহলে 29টা ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমরা দশমিক খাওয়ালাম, একটা শূন্য নিলাম। দেখো 290-এর মধ্যে, এই 290-এর মধ্যে ভাগ হবে না, তাই জন্য করে আমরা দশমিকের পরে একটা শূন্য নিলাম, নিয়ে আবার সেটা বসিয়ে দিলাম, আবার একটা শূন্য নিয়ে বসিয়ে দিলাম, আবার একটা শূন্য নিয়ে আমরা বসিয়ে দিলাম। এবার দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 2 লক্ষ রয়েছে, আর এখানে রয়েছে 2,90,000, তাহলে একবার যাবে 2 লক্ষর নামটা, তাহলে এখানে আমরা 2 লক্ষ প্রথমে বসিয়ে দিলাম। এবার দেখো এখানে তাহলে আমরা 90,000 পাচ্ছি, 1 2 3 4, 90,000 পেলাম। এবার দশমিক খাওয়ানো রয়েছে, ওই জন্য করে আরও একটা শূন্য আমরা নিয়ে নিতে পারবো, তাহলে আমাদের হলো 9 লক্ষ। আর 2 লক্ষের নামটা 9 লক্ষের মধ্যে চারবার যাবে, 4 দুগুণে 8, তাহলে 8 লক্ষ হলো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত, 1 লক্ষ পাচ্ছি। তাহলে 1 2 3 4, 1 একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 1 লক্ষ পেলাম, দশমিক খাওয়ানো রয়েছে, ওই জন্য করে আর একটা শূন্য নিলাম। তাহলে এবারে 10 লক্ষের মধ্যে 2 লক্ষের নামটা পাঁচবার যাবে, তাহলে 5 দুগুণে 10, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। ঠিক আছে, তাহলে এইভাবে তোমরা ভাগটা রাফে করে নেবে, সমান সমান 0.000145। এবার আমরা 10-এর দাগের অঙ্কে চলে যাব। তাহলে 10-এর দাগের একের অঙ্কটা আমরা বসিয়ে নেব। 10-এর দাগেও 9-এর দাগের মতো অঙ্ক, কিন্তু এখানে ওখানে যেটা গুণের চিহ্ন ছিল এখানে সেটা ভাগের চিহ্ন দিয়ে দিয়েছে, এটুকুই যা এখানে পরিবর্তন হয়েছে। তাহলে প্রথমে আমাদের 3-এর সঙ্গে 4টা গুণ করে নিতে হবে, 3 4 12, আর উপরেরটা যোগ, তাহলে 3 4 12 আর 3 15 4। এবার আমরা ভাগের চিহ্ন দিয়ে দিলাম, 2 দুগুণে 4 একে 5, 5-এর 2 বসিয়ে দিলাম, সমান সমান দেখো 15 4 বসিয়ে নিলাম, আর এই ভাগটা আমরা গুণ করে নেব। তাহলে ভাগের চিহ্নটা যখন গুণ করে নেব তখন ওই চিহ্নের পরিবর্তনের জন্য তার ডান দিকের যে সংখ্যাটা রয়েছে সেটার উপরের অংশ নিচে যাবে আর নিচের অংশ উপরে আসবে। তাহলে তারপরে ডান দিকে যেটা রয়েছে 5-এর 2, সেটা তাহলে 5টা নিচে আসবে আর 2টা উপরে চলে যাবে। এবার তাহলে কাটাকুটি হবে, তাহলে 5 দিয়ে 15, 3 5 15, আর 2 দিয়ে 4 কাটে 2 দুগুণে 4, তাহলে সমান সমান হচ্ছে 3-এর 2। এটা রাফে ভাগ করলে 2 1 2, 1.1-এর 2 হয়। এবার 2-এর অঙ্কটা তোমরা দেখো, 50-এর 51 ভাজক 15। তাহলে এটা আমাদেরকে চেঞ্জ করে নিতে হবে, শুধু চিহ্নের পরিবর্তন, এখানে কোনো পূর্ণ সংখ্যা দেয়নি, তাহলে ভাগটা গুণ করে নিলাম। আর এই যে 15 এটা উপরে রয়েছে, তাহলে এটা নিচে নামিয়ে দেবো, তাহলে উপরে 1 বসাবো আর নিচে 15। একটা কোথা থেকে এলো? নিচে যখন কিছুই থাকে না তখন 1 থাকে, তাহলে সেটা এবার উপরে পাঠিয়ে দিলাম, তাহলে উপরে 1 আর নিচে 15 বসিয়ে দিলাম। এবার 15 দিয়ে 50 কাটে, 3 5 15 আর 5 10 50, তাহলে উপরে 10 আর নিচে 153। 51 নামটা তিনবার গেলে হয় 153, তাহলে এটাই উত্তর। এরপর তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্ক 1 ভাজক 5-এর 6, 1 ভাগ 5-এর 6 রয়েছে, তাহলে এটা আমাদের চিহ্নের পরিবর্তন করে নিতে হবে, তাহলে 1 ভাগটা গুণ করে নিলাম আর চিহ্নের ডান দিকের অংশ অর্থাৎ 6টা উপরে চলে গেল আর 5 নিচে, তাহলে এটা কত হবে 6-এর 5, কারণ 1 দিয়ে কোনো কিছু কাটাকুটি হচ্ছে না, তাহলে সমান সমান 1 পূর্ণ 1-এর 5। 1 পূর্ণ 1-এর 5 কী করে হলো তোমরা যদি না বুঝতে পারো, দেখো 5 দিয়ে 6 আমরা ভাগ করব, তাহলে 5-এর নামটা 6-এর মধ্যে একবার যায়, 5 একে 5, 1 নিচে থাকে সেটা উপরে চলে যায় আর এদিকেরটা নিচে চলে আসে, তাহলে 1 পূর্ণ 1-এর 5। তিনের পর এবার চারের অঙ্কটা দেখো, 156 বাই 121 ভাগ 13 12 22, তাহলে এটা চিহ্নের পরিবর্তন করে নিতে হবে, তাহলে 156 বাই 121 ইন্টু 22টা উপরে চলে যাবে আর 13 নিচে চলে আসবে। এখানে দেখো, এখানে আমরা 11 দিয়ে কাটাকুটি করবো প্রথমে, তাহলে 22টা 11 দিয়ে কাটলে 11 দুগুণে 22 আর 121, 121-এর মধ্যে প্রথমে দেখো 12 রয়েছে, 12-র মধ্যে 11-র নামটা কবার যায়? একবার যায়, 11কে 11, তাহলে 12-র মধ্যে থেকে যদি 11 কমে যায় তাহলে পড়ে থাকে কত? 1, 1 পড়ে রয়েছে আর তার পাশে 1, তাহলে মোট 11 পড়ে রয়েছে, তাহলে 11-র নামটা 11-র মধ্যে আরও একবার যায়, তাহলে 11কে 11, তাহলে 121 কাটলে 11 দিয়ে 11 হয়। এবার দেখো 13 দিয়ে আমরা যদি 156 কাটি তাহলে দেখো 15-র মধ্যে 13-র নামটা কতবার যায়? একবার যায়, 13কে 13, তাহলে 15 থেকে যখন 13 কমে যাবে তাহলে 14 15 2 পড়ে থাকবে, 2 রয়েছে আর তার পাশে 6, তাহলে মোট কত? 26 রয়েছে। এটা যোগ হবে না, এটা পাশে পড়ে রয়েছে, তাই পাশে 2 পড়ে রয়েছে আর তার পাশে 6 পড়ে রয়েছে, তাহলে সেটা 26, তাহলে 13-র নামটা 26-এর মধ্যে 13 দুগুণে 26, তাহলে দুবার যাবে। তাহলে আমাদের নিচে রয়েছে 11 আর উপরে রয়েছে 12 দুগুণে 24, তাহলে 24-এর 11, 11 দিয়ে আমরা 24 যদি ভাগ করি, দেখো 11 দুগুণে 22, 2 পড়ে থাকে, তাহলে 2 পূর্ণ 2-এর 11 সমান সমান 2 পূর্ণ 2-এর 11, এটাই আমাদের উত্তর। দেখো পাঁচের অঙ্কটা দেখো, 1 পূর্ণ 1-এর 2 ভাগ 4-এর 9 ভাগ 13.1-এর 2। এখানে প্রথমে আমরা পূর্ণ সংখ্যাগুলো ভেঙে নেব। তাহলে একের সঙ্গে 2 যদি আমরা গুণ করি 2 একে 2, আর তার সঙ্গে সঙ্গে উপরে 1 রয়েছে, তাহলে 3-এর 2 হয়। 3-এর 2, ভাগের চিহ্ন যেমন ছিল আমরা লিখে দিলাম, 4-এর 9 যেমন ছিল লিখে দিলাম, আবার ভাগের চিহ্ন দিয়ে দিলাম। এবার দেখো 13-এর মধ্যে 2-এর নামটা 13 দুগুণে 26, আর উপরে 1, তাহলে 27-এর 2, 27-এর 2 হলো। এবার আমরা চিহ্নের পরিবর্তন করব, তাহলে 3-এর 2 ভাজকের চিহ্নটা পরিবর্তন করে গুণ করে দেব। আর আমরা বলেছি ভাগের চিহ্ন পরিবর্তন করে যখন আমরা গুণ করলাম তাহলে তার ডান দিকের সংখ্যাটার উপরের অংশ নিচে আসবে আর নিচের অংশ উপরে চলে যাবে। তাহলে এবার 9 উপরে চলে যাবে আর 4 নিচে চলে আসবে। আবার ভাগ রয়েছে, তাহলে সেটা আবার গুণ করে নেব। আবার সেম একই প্রসেস, নিচেরটা উপরে দিয়ে দিলাম আর উপরেরটা নিচে লিখে দিলাম। এবার আমরা কেটে দেব। 2-এর নামটা দিয়ে আমরা 4 কাটতে পারি, 2 দুগুণে 4। এবার 9 দিয়ে 27, 3 লং 27, তাহলে 3 রয়েছে। এবার 3 দিয়ে 3টা কেটে দিলাম, তাহলে উপরে কিছু নেই, নিচে 4, তাহলে 1-এর 4। এটাই আমাদের উত্তর। দেখো দেখো 6-এর দাগের অঙ্কটা দেখো, 9-এর 10 ভাজক 3-এর 8 ভাজক, ভাজক নয় এখানে গুণ রয়েছে, তাহলে গুণ 2-এর 5। তাহলে সমান সমান আমরা 9-এর 10 বসালাম, ভাগের চিহ্নটা পরিবর্তন করে গুণ করলাম, তাহলে তার ডান দিকের অংশ অর্থাৎ 3-এর 8 সেটা পরিবর্তন হয়ে গেল, 8-এর 3 হয়ে গেল, আর ইন্টু 2-এর 5 যেমন ছিল তেমন আমরা লিখে দিলাম। এবার কাটাকুটি এখানে করতে হবে আমাদেরকে, 3 দিয়ে 9 কাটে, 3 তিরিকে 9, 3 রয়েছে, আর 2 দিয়ে 10 কাটে, 5 দুগুণে 10, তাহলে নিচে রয়েছে 5 5 25, আর উপরে 3 আষ্টে 24, তাহলে 24-এর 25। তাহলে উত্তর আমাদের হয়েছে 24-এর 25। 7-এর দাগের অঙ্কটি আমরা প্রথমে বসিয়ে নিই। 2.1-এর 3 ভাজক 1.1-এর 6 ভাজক 2.1-এর 4। তাহলে এটা প্রথমে আমরা পূর্ণ সংখ্যাগুলো ভেঙে নিই। তাহলে 3 দুগুণে 6 আর উপরে 1, তাহলে 6 একে 7, 7-এর 3 ভাজক 6 একে 6 একে 7, তাহলে 7-এর 6 ভাজক 2 দুগুণে 4 দুগুণে 8, আর উপরে 1 রয়েছে, তাহলে 8 একে 9, 9-এর 4। তাহলে এবার আমরা চিহ্নের পরিবর্তন করব, 7-এর 3 বসিয়ে দিলাম, ভাগের চিহ্ন গুণ করে দিলাম, তাই উপরের অংশ নিচে চলে যাবে আর নিচের অংশ উপরে চলে যাবে, তাহলে 6 উপরে আর নিচে 7, আবার গুণের চিহ্ন করে দিলাম, আবার ভাগের চিহ্ন পরিবর্তন করে আমরা গুণ করলাম, এবং এবারে উপরে 4 চলে গেল আর নিচে 9 চলে এলো। এবার আমরা কেটে দেব, 3 দিয়ে 6 কাটে, 3 দুগুণে 6, 7 দিয়ে 7 কাটে, তাহলে উপরে রয়েছে 4 দুগুণে 8 আর নিচে 9, তাহলে 8-এর 9 আমাদের হয়েছে। এবার 8-এর সরল করি অঙ্কটি আমরা প্রথমে বসিয়ে নিই। 20 ভাগ 7.1-এর 4 গুণ 3-এর 5। তাহলে এক্ষেত্রে আমাদের প্রথমে পূর্ণ সংখ্যাটা আমরা ভেঙে নেব। তাহলে 20 ভাজক 4 7 28, 28 আর উপরে 1, তাহলে 29-এর 4 গুণ 3-এর 5। এবারে আমরা চিহ্নের পরিবর্তন করে নেব। তাহলে 20 যেমন ছিল তেমন থাকবে, ভাগের চিহ্ন গুণ করে দিলাম, 4 উপরে চলে গেল, 29 নিচে চলে এলো, ইন্টু যেমন ছিল তেমন 3-এর 5। এবার 5 দিয়ে 20 কাটে, 4 5 20, 4 হয়। আর তাহলে উপরে 4 4 16, 3 16 48 আর নিচে 29, তাহলে 48 আর নিচে 29 রয়েছে। 29 দিয়ে 48 এটা ভাগ করব। দেখো 29 দিয়ে 48 এটা আমরা ভাগ করলে 39 29 48, 29 48-এর মধ্যে একবার যাবে, তাহলে 29 বসিয়ে দিলাম। এবারে নিচে 9 রয়েছে, উপরে 8, মানে 18, 9 দুগুণে 18, 9, হাতে 1 রয়েছে, সেটা 2-এর সঙ্গে দিলে 3 হয়, 3 4, তাহলে 19, তাহলে 1.19-এর 29, তাহলে 1.19-এর 29। এরপর আমরা 9-এর অঙ্কটা তোমাদেরকে করে দেখাবো। তাহলে 9-এর অঙ্কটা প্রথমে আমরা বসিয়ে নিলাম, 3.15 ভাজক 2.5, তাহলে সমান সমান বসিয়ে দিলাম। দিয়ে দেখো দশমিক রয়েছে, তাহলে দশমিকগুলো তুলে দেবো। তাহলে উপরের সংখ্যাগুলো আগে লিখে নিলাম 315, দশমিক তোলার জন্য একটা 1 নিচে বসিয়ে দিলাম, আর তারপর দুটো ঘর রয়েছে তাই দুটো শূন্য বসিয়ে দিলাম। ভাগের চিহ্ন আমরা ভাগই রেখে দিচ্ছি, পরের লাইনে গিয়ে গুণ করব। তাহলে উপরে আবার 2.5 ছিল 25 বসিয়ে দিলাম, আর দশমিক তোলার জন্য একটা 1, আর তারপর একটা ঘর রয়েছে বলে একটা শূন্য নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে 315 লিখে দিলাম, তার নিচে 100। এবারে ভাগের চিহ্ন আমরা পরিবর্তন করলাম। এবারে আমাদের উপরের অংশ নিচে আর নিচের অংশ উপরে চলে গেল ডান দিকের, তাহলে 0 0 আমরা কেটে দিলাম, প্রথমে উপর নিচে 0 0 কেটে দিলাম। এবার 25 দিয়ে 315, 5 5 25 আর 315 কাটলে প্রথমে 31-এর মধ্যে 5 কতবার যায় আমাদেরকে দেখতে হবে। তাহলে 5 6 30, 6 বার যায়, তাহলে 31 থেকে যদি 30 কমে যায় তাহলে 1 থাকে, তাহলে 1 আর পাশে 5, তাহলে 15, তাহলে 3 5 15। তাহলে উপরে আমাদের হয়েছে 63 আর নিচে হয়েছে 5 10 50। তাহলে রাফে আমরা 50 দিয়ে 63 এটা ভাগ করব। তাহলে 50-এর নামটা 63-র মধ্যে একবার যায়, তাহলে 50কে 50, তাহলে 13 পড়ে থাকে, দশমিক খাইয়ে আমরা 0 নিলাম। তাহলে 50-এর নামটা 130-এর মধ্যে দুবার যাবে, 50 দোকানে 100, কারণ তিনবার নিলে 150 হয়ে যাবে, সেটা বেশি হয়ে যাচ্ছে। তারপর 30 বিয়োগ করে আমরা পাচ্ছি, দশমিক নেওয়া রয়েছে তাই জন্য করে আরও একটা শূন্য নিলাম। তাহলে 5-এর নামটা 30-এর মধ্যে প্রথমে কবার যায় সেটা আমরা দেখলে অতি সহজেই বুঝতে পারবো। তাহলে 5 6 30, ছবার যাচ্ছে, আর এরও শূন্য রয়েছে, এরও শূন্য রয়েছে, এইভাবে তোমরা হিসাব করতে পারো। 50-এর 5টা নিলে আর 300-র 300 তোমরা একটা সংখ্যা বাদ দিলে, অর্থাৎ 50-এর যেমন শেষের অংশটা বাদ দিচ্ছ, অর্থাৎ শূন্যটা বাদ দিচ্ছ, ঠিক তেমনই 300-র শেষের যে শূন্যটা সেটা বাদ দিচ্ছ, তাহলে 30 পড়ে থাকছে আর 50-এর 5 পড়ে থাকছে। এবার 5-এর নামটা 30-এর মধ্যে কতবার যায়, 5 6 30। তাহলে এইভাবে তোমরাও করতে পারো যে 5 6 30 মিলে যাচ্ছে, তাহলে 6 বসিয়ে আমরা এরকম বসিয়ে দিতে পারি। তাহলে এইভাবে করলে তোমাদের সহজে হবে বলে আমি আশা করি। তাহলে সমান সমান 1.26, এটা আমাদের উত্তর। এবার 10-এর দাগের অঙ্কটা আমরা বসাবো। 10-এর দাগেরটা দেখো, 35.4 ভাজক 0.03 ইন্টু 0.06। তাহলে 35.4, এটা আমরা প্রথমে উপরে 354টা বসিয়ে নিলাম, আর নিচে দশমিকের জন্য একটা 1 আগে থেকে বসিয়ে রেখেছি আমি, আর তারপর একটা সংখ্যা রয়েছে তাই একটা শূন্য, ভাগের চিহ্ন যেমন ছিল তেমন বসিয়ে দিলাম। এটা দেখো দশমিকের জন্য একটা 1 আমরা নিচে বসিয়ে নিলাম, দশমিক তুলে দিলাম, তারপর কটা ঘর রয়েছে, দুটো ঘর, তাই দুটো শূন্য, আর উপরে শুধু 3টা বসাবো, কারণ 3-এর আগে শূন্য রয়েছে তাই তার কোনো মূল্য থাকে না। এর পরেরটাও সেমভাবে আমরা উপরে শুধু 6 বসিয়ে দেবো, আর নিচে দশমিকের জন্য একটা 1 আর দুটো শূন্য, দুটো ঘর রয়েছে তাই দুটো শূন্য বসিয়ে দিলাম। এবার আমরা চিহ্নের পরিবর্তন করে নিয়ে কাটাকুটি করলে হয়ে যাবে। তাহলে 354/10 ইন্টু 100, কারণ চিহ্নের পরিবর্তন করার জন্য সংখ্যাটা পাল্টে গেল, ইন্টু আবার গুণের চিহ্ন আছে, যেমন ছিল তেমন আমরা বসিয়ে দিলাম। তাহলে এখানে কাটাকুটি যদি আমরা করি, 0 0 কেটে দিলাম, আবার 0 0 এটাও কেটে দিলাম, 3 দিয়ে 6, 3 দুগুণে 6, 2 বসিয়ে দিলাম, 2 দিয়ে 10 কাটলে 5 হয়, সেটা বসিয়ে দিলাম। তাহলে উপরে 354 আর নিচে 5 রয়েছে, তাহলে উপরে আমরা বসিয়ে দিচ্ছি 354 আর নিচে 5। তাহলে 5-এর নামটা 354-এর মধ্যে কবার যায় সেটা আমাদের দেখতে হবে, 354, তাহলে 5 7 35, তাহলে 354-র প্রথমে আমরা 5 7 35 বসিয়ে দিলাম, মিলে গিয়েছে, 7 নিলাম। এরপর আমরা দুটো ঘরের পরে তার পরের সংখ্যাটা লাভাচ্ছি এবং তাই জন্য করে 0 বসিয়ে দিলাম, দুটো একসঙ্গে ঘর লাভিয়েছি প্রথমবারে, ওই জন্য করে আমরা একটা 0 বসিয়ে দিলাম। এরপর আমরা দশমিক নিলাম, দশমিকের জন্য একটা 0 নিলাম, তাহলে 40 হয়েছে, 5-এর নামটা 5 আষ্টে 40, তাহলে 70.8, 70.8। তাহলে 10-এর অঙ্ক হয়ে গেল। এবারে আমাদের 11-এর অঙ্কটা করলে হয়ে যাবে আজকের ক্লাস। তাহলে 2.5 ইন্টু 6 ভাজক 0.5, তাহলে 2.5, এটা তাহলে দশমিক তুলে নিচে 1 লিখলাম, আর তারপরে একটা ঘর রয়েছে একটা শূন্য, আর উপরে 25টা লিখে দিলাম।
গুণ 6, ভাগের চিহ্ন, উপরে 5 আর নিচে 10, কারণ দশমিক তোলার জন্য একটা 1 আর তারপরে একটা ঘর রয়েছে একটা শূন্য। তাহলে যেমন ছিল 25-এর 10 লিখলাম, গুণ চিহ্ন দিলাম 6 লিখলাম। এবার ভাগটা আমরা গুণ করে নিলাম, তাহলে উপরের অংশ নিচে আর নিচের অংশ উপরে চলে যাবে। এবার 5 দিয়ে দেখো 25 কাটে, 5 5 25, 5 দিয়ে 10 কাটে, 5 দুগুণে 10, 2 দিয়ে 10 কাটে 5, তাহলে উপরে হয়েছে 5 6 30। এটাই উত্তর 30। 9-এর আর 10-এর দাগের। 11-এর দাগের অঙ্ক করতে হয় না, পরীক্ষাতেও পড়ে না, তো এই জন্য 11-এর দাগের অঙ্কগুলো আমরা আর করলাম না। তো যাই হোক বন্ধুরা, আবার দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। যদি এই অঙ্কগুলো তোমরা না বুঝতে পারো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে।